অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। অনুমানিক রাত মনে করেন 6:30 কি 6টা হবে, 7টা হতে পারে, আমার টাইমটা মনে নেই খুব এটা। আমাকে অফিসে খুব একটা ভালো লাগতেছিল না, আমি একটু মাঝে সাথে এদিকে আমরা ভিডিও টিডিও বানাই ঘুরতে আসি। তো আমি এই রোডে ঘুরে সামনে ফুচকা খাইছি, মনে করেন 6টা, আমি সন্ধ্যে একটু আগে আইছি, ওই মোড়ে আমি বসে ফুচকা খাইছি। ফুচকা খাওয়ার পরে মনে করেন এই মিনিটে আমি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতে পারে 1 ঘন্টা লাগানো হবে। প্রায় আমার বউ ডাইরেক্ট বলতেছে আমি 4 বছর সংসার করলাম, সে আমাকে ছিল না, সে 2 দিনের একটা পয়সা ছেলেকে।
বোকা, তুমি কথাটা বুঝতেছো না, মানে কথাটা তুমি মাথায় ঢুকাও না ঠিকভাবে, তুমি বোঝো না কথাটা।
না তুমি কি বলছো, আমি কই তুমি কি বলছো বলতো?
আচ্ছা তুমি কথাটা বোঝো না, আচ্ছা আমরা শেষ করি তাহলে।
আচ্ছা এই কথাটা কি বলছে, আমার মনে হয় না যে ম্যাক্স কবির এই ধরনের কাজ করতে পারে।
মনে হয়, হ্যাঁ আমি মনে হয় সেটা বলছি পারে ওর
তা
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। হিরো আলম মিডিয়ার সামনে এসে রিয়া মনির সাথে কামডা করলো কি? এদের কি মান সম্মান বলতে কিছু আছে? ওদের কি বাবা মা এগুলা দেখে না? মিডিয়ার সামনে এসে কিভাবে এমন কাজ করতে পারলো? আহ, এদের উপর আল্লাহর গজব পড়ে না কেন? মিডিয়া জগৎটা নষ্টই করতেছে এরা। মানে তারা কে বোঝা যা এমন একজন সেলিব্রিটি হয়ে গেছে যে তারা নিজেরে নিজে কি মনে করে। কয়দিন আগে দর্শক আপনারা দেখেছেন হিরো আলম কিন্তু ইচ্ছা মতো মায়ের খাইছে। মায়ের খাওয়ার পর রিয়া মনিকা কিন্তু তার সেবা যত্ন করেছে। মাঝে মধ্যে দেখবেন রিয়া মনির সাথে তার পুরাদমে একবারে ঝগড়াঝাটি শুরু করে দেয় এবং তাদের মধ্যে একটা মানে এমনভাবে ব্রেকআপ শুরু হয় যে তারা দুইজন আর সংসার করবে না। কিন্তু কয়দিন পর পর মিডিয়ার সামনে এসে নাটক শুরু করে এরা। প্রিয় দর্শক, আমি বেশি আজকে কথা বলবো না, এদের কয়েকটা ভিডিও দেখাবো। এদের চরিত্র আসলেই খারাপ, এরা মনে হয় না কোনো ভালো বংশের এরা। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে এরা কতটুকু খারাপ হতে পারে, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, রিকোয়েস্ট করছি এই ভিডিওটা দেখবেন, এরা কিরকম মানুষ, কিরকম নষ্ট হতে পারে। সম্মানিত দর্শক, আর বেশি কথা না বলে আমি সরাসরি আগে ওদের ভিডিওটা দেখাচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন।
না না তুমি তো ডাইরেক্ট বলছো করতে পারে না, তুমি তো ডাইরেক্ট এই জায়গাতে কোথায় গেছো, তুমি একটা তুমি বাঁচানোর চেষ্টা করলা।
ক্ষমতা আছে, তারপরে যদি করে থাকে অবশ্যই তার শাস্তি হবে। আমরা শেষ করি, চলো তুমি বলো, আর কি বলবা বলো।
আচ্ছা
হ্যাঁ বলো, আমি শেষ করবো, আমি চলে যাবো।
আপনি কি কোনো কারণে আলমের এই ঘটনার পিছনে, মামলা করার পিছনে আপনি সময় পিছাচ্ছেন কিনা বা মামলা করতে বাধা দিচ্ছেন কিনা
সে যথেষ্ট সুস্থ আছে, তারই জিজ্ঞাসা, আমি কি বলবো এখানে? সে তো সুস্থ রয়েছে, সে তো বিছানায় পড়ে নাই, সে নিজেই জানে।
আপনি বলেন। আপনার দিকে যেহেতু আঙ্গুলটা আপনার দিকে। আচ্ছা, আলম যখন অসুস্থ হয়ে গেল হসপিটালে, আপনি কিভাবে জানলেন রাজনৈতিক কারণে আলমকে মারা হয়েছে? আপনি এই স্ট্যাটাস দিয়ে আপনি লাইভ করেছেন, কিভাবে আপনি শিওর হলেন রাজনৈতিক কারণে তাকে মারা হয়েছিল?
সে তো বিগত দিনে এই একবার না, তো সে বিগত দিনে কয়েকবার তো সে রাজনীতির কারণেই মার খেয়েছে। তাছাড়া তাকে তো বলা হয়েছে যে তুই নাকি রাজনীতি করবি, আপনারা নিজেরাই তো শুনলেন।
রাজনীতি ছাড়াও
আলমকে তো বলা হয়েছে তুই নাকি রাজনীতি করবি, তোর না অনেক সাহস। তাহলে আপনারা কেন বোঝেন না এটা?
এটা কি আপনি শুনেছিলেন?
আলমকে জিজ্ঞেস করেন, আলম আমাকে বলেছে তো,
আপনি লাইভটা আসলে কখন করেছেন? ওর সাথে কথা হওয়ার পরে?
না আমি তো বলছি না, আমার সাথে কথা বলার পরে আমি তো এটা বলা ঠিক আছে, আমি তো বললাম ডাইরেক্ট, আমাকে ডাইরেক্ট তারা যখন মারে কতই নাকি ঢাকার সামনে নির্বাচন করে, আমাকে বলছে এই কথা।
সে তো বলেছে।
আমি কিন্তু একটা ওখানে হুন্ডা থেকে নেওয়ার পরে একটা ছেলে বলছে ভাই আমরা অনেক ক্ষতি করেছে, হ্যাঁ, কিন্তু সেই জায়গা সে আমার বউ ডাইরেক্ট বলতেছে আমি 4 বছর সংসার করলাম, সে আমাকে ছিল না, সে 2 দিনের একটা পয়সা ছেলেকে
বোকা, তুমি কথাটা বুঝতেছো না, মানে কথাটা তুমি মাথায় ঢুকাও ঠিকভাবে, তুমি বোঝো না আচ্ছা তুমি কথাটা বোঝো না।
না। তুমি কি বলছো? আমি কই তুমি কি বলছো বলতো?
আচ্ছা আমরা শেষ করি তাহলে।
আচ্ছা এই কথাটা কি বলছে? আমার মনে হয় না যে ম্যাক্স অভির এই ধরনের কাজ করতে পারে, পারবে না।
মনে হয়, হ্যাঁ আমি মনে হয় সেটা বলছি, পারে, ওর ক্ষমতা আছে, তারপরে যদি করে থাকে অবশ্যই
না
আলম ভাই, আমি একটা প্রশ্ন করি।
তার শাস্তি হবে।
আলম ভাই,
তুমি তো ডাইরেক্ট বলছো করতে পারে না,
আমরা শেষ করি, চলো চলো,
আলম ভাই, একটা জিনিস জানতে চাই।
তুমি তো ডাইরেক্ট এই জায়গাতে ঘুরে গেছো, তুমি একটা তুমি কথা চেষ্টা করলা।
দূর বোকা, চলো তুমি বোঝো নাই, চলো।
আলম ভাই, আলম ভাই, একটা জিনিস, আপনি এখনো মামলা করেন নাই, আপনি কি কেউ মামলা না করার জন্য কেউ কিছু বোঝাচ্ছে কিনা একটু জানতে চাই।
আলম ভাই, আপনি যে এখানে আসলেন, আপনার মারার জন্য ওরা বুঝলো কেমনে আপনি এখানে আছেন?
হ্যাঁ আমি এখানে 1 ঘন্টা তো ঘোরাফেরা করছি, আমি ওখানে খুঁজতে হচ্ছে,
মানে কি জন্য আসছিলেন এইটা আমার জিজ্ঞাসা উচিত, আপনি কেন আসছিলেন ঘুরতে কি?
আমি তো বললামই তো ঘুরতে আসি, এই জায়গাতে অনেকেই ঘুরতে আসে, এটা কিন্তু আপনার দেখেন ঘুরতেছে লোকজন।
আচ্ছা
কিন্তু আপনি কি ম্যাক্সের গাড়ি দেখছিলেন, মোটরসাইকেল?
হ্যাঁ,
দুটা লাল একটা সাদা গাড়ি দেখছি আমি, হ্যাঁ ম্যাক্স সাদা গাড়ি দেখছি, গাড়িটা এই জায়গা ছিল, ঠিক আছে, 3টা গাড়ি ছিল।
আচ্ছা,
এবং সেই জায়গা খালি বলছে ভাই এই আমরা অনেক ক্ষতি করছে, মানে এই কথাটা আমার কান পড়ছে, তো ভাই ওই আমরা অনেক ক্ষতি করছে, তাহলে আমি কার ক্ষতি করছি? সাদা গাড়ি একটা দেখছি, আমি বলছি সেই দিনও বলছি কিন্তু দুটো লাল কালার একটা সাদা গাড়ি দেখছি, এবং সে আমাকে তো নাই হবে অত্যাচার করবে, সে একের পরে আমার ক্ষতি করতেছে, আমার ক্ষেত্রে ইতি সেটা গন্ডগোল, ওর স্বামী স্ত্রী, ওর তো স্বামী স্ত্রী, আমার স্বামী স্ত্রী করো, কিন্তু সে হলে যে আমার নাম কেন বললো?
এই বিষয়গুলো এখন বলার সময়।
আপনি সামনে বলছে না, সে আমার নাম কেন বলবে? তুমি তো আমার সাথে নিজে ছিল সেদিন, সে কেন বললো? এবং আমি বললাম দেখো ভাই আমি সুকেশ স্যার তুমি রিয়ার ভিডিও করে ডিলিট করো, সে আমাকে এত পর্যন্ত সে রিয়ার একটা ভিডিও ডিলিট করেনি। আমি অনেক বলতেছি সে ভিডিও ডিলিট করে না, কেন ভিডিও ডিলিট করে না ভাই? তার সাথে কেন কি কি সম্পর্ক তার, ভিডিও ডিলিট করতেছে না তো কেন? আমি তাকে এত কথা বলার পর কি এমন হয়ে গেছে ওই
ভাই আলম ভাই, এই যে riya moni আপু আপনার সাথে যে লাস্টবারের মতো মিলিত হওয়ার পরে সে আবারও কিন্তু ইলিশ হোটেলে ম্যাক্স অভির হাত ধরে ইলিশ হোটেলে খাবার খেয়ে, এই বিষয়টা একটু কথা
আচ্ছা এইসব প্রশ্নগুলো কি এখন খুবই জরুরি?
আপনি জানেন কিনা এই বিষয়ে
না, এটাই তো আলাদা প্রশ্ন। এখন আলমকে মারা হয়েছে এইসব নিয়ে কথা বলেন
এটা পরে আমি ভিডিওতে দেখছি
আপনাদের ফেসবুকে যে বর্তমান যে স্ট্যাটাস দিচ্ছেন আপনি ভালো নেই, বিভিন্ন আবেগময়, তারপরে এই ঘটনাটা ঘটে গেল, মানে এর সাথে কি মানে আপনি কি মনে করছেন কে সঙ্গে দুজন আছে কিনা?
সংযোগ আছে কিনা?
না। এখন যেটাই সংযোগ থেকে আপনাকে একটা জিনিস ক্লিয়ার করতে পারতেছে, আপনারা অনেকেই দেশবাসীর কাছে একটা অনুরোধ করবো যে আপনারা অনেকে আমার বউ riya moni কে আপনি দোষারোপ করতেছেন, riya moni আর পেছনে জড়িত নেই, আমি একটা কথা বলছি, কিন্তু আমি যাদের নাম বলছি তারা জড়িত আছে। সে কিন্তু মনে করেন করতেছে কি একের পর একের লোক দিয়ে মারা, সে কিন্তু মিথিলা একটা রেকর্ড আছে, আপনি দেবো প্রয়োজন হলে রিয়াক বলছিল, আমাকে বলছো যে তুই আমার হবি না তো কাউকে হবে না। যখনই আমি রিয়া সম্পর্ক করতে চাই তখনই, এবং তার দামে চমন বলতে তোকে পিছিয়ে ফেলে দেবো, চিড়ে ফেলে দেবো রক্তের মতো, মুরগির মতো ছেলে ফেলে দেবো,
না, বলছে মুরগির মতো ছিলে ফেলবো।
তার মানে বউকে কি আপনার কাছে দিতে চাই, এটা সম্ভব ভাই? কোনো জামাই?
ঠিক আছে না? আমি তো তার বউ নিতে চাই না।
না না না, মিথ্যে আমি বলি শোনেন।
তখন 7টা বাজে, ঘোরাঘুরি করার পরে আমি ওই যে লোহার ব্রিজের উপরে বসে আছি, এমনি বসে আছি, অনেক লোকজন আবার বসে ছিল, আবার মনে করেন আসে যায় মনে করেন, সেটা আমি ছিলাম আর একটা মনে লোক ছিল মনে করেন, সেই লোক উঠে যায়, মানে একটু পরে উঠে যায়। উঠে যাওয়ার পরে আমি ওখানে করার পরে এই মনে করেন এদিক থেকে মনে করেন 3টা হুন্ডো আসলো, দুইটা লাল কালার একটা সাদা কালার হুন্ডোটা, মানে ওই জায়গায় ব্রিজে যাওয়ার পরে না ওরা মনে করছে আমি যাওয়ার পরে খালি করছে মনে করে কলারটা ধরে, মানে সময় দেয়নি, কলারটা ধরে ডাইরেক্ট এই জায়গা নিয়ে যাচ্ছে। নিয়ে আসার পরে আজ পিছনের মধ্যে গর্তটা দেখালাম আমি, এখানে আসার পরে এখানে একটা চর মারে, টানি একটা জোরে একটা চর মারে, চর মারলে চোখ মুখ অন্ধকার দেখি, আমি আর বুঝতে পারি না, চোখ মুখ অন্ধকার চর মারে ওই জায়গা খেলে ওরা আমাকে ওখানে গেলে বলতেছে যে তোর অনেক বড় সাহস, হ্যাঁ তোর অনেক বড় কলজা, হ্যাঁ তুই নাকি সামনে নির্বাচন করবি ঢাকায় নাকি নির্বাচন করবি, মানে এই ধরনের বক্তব্য দেওয়ার পরে এই লোকটা যখন মারধর করে, মারধর করার পরে মনে করেন দুটো মনে করেন হলে তিনজন মনে করেন যে সাদা একটা হুন্ডা ছিল, সেই সাদা হুন্ডা থেকে একজন মনে করেন লোক নামলো, নামে মনে করেন বলছেন তাহলে মাস্ক পরা সবার কিন্তু হেলমেট পরা, সানগ্লাস ছিল আর মতো মাস্ক ছিল মুখে, সবার মাথাতে লিয়েছিল, হুন্ডা নিয়েছিল। তারপরে কত ভাই, হ্যাঁ খালি মনে আমাকে দুই তিনটা কথা বলে, কত ভাই এই আমার অনেক ক্ষতি করেছে, ঠিক আছে, মানে এই কটা শব্দের পরে তারপরে আমি এলোপাথি মারার পরে আমি আর কিছু বলতে পারি না। মানে এলোপাথি মারার পরে এক পর্যায়ে যখন মনে করেন মেরে তখন আমি জ্ঞান থাকে না, ওরা মনে করছে আমি মারা গেছি, বুঝছেন। ওরা মনে করে তখন করে কি ওই যে ওই লাঠি দিয়ে মারে, লাঠি দিয়ে মারার পরে ওর কাছে ছিল স্কেল ছিল, মানে স্টিল স্কেল, ওটাতে এই জায়গা মনে করে একটা খোঁজ মারে, খোঁজ মারলে এবং খোঁজটা মারছিল মানে বুকে, তো বুকে মারার টাইমে আমি হাত দিলে হাত খোঁজটা এই জায়গা পরে, খোঁজটা এই জায়গা পড়ার পরে পরে এই জায়গা খোঁজ মারে, তারপরে আমি এলোপাথির হাত দিতে মারে, এত মারে, তারপরে মাথায় মারে, এই যে মাথায় কাটা দাগ আছে, তারপরে কপালে মারে, কপালে মনে করে এটিয়ে মারছিল, ওই যে লাঠি দিয়ে না কি স্টিল আমি তা জানি না, ওটা মনে না মারাতে হবে চোখ বন্ধ হয়ে এই জায়গা মারার পরে ধর ধর এই জায়গাতে অক্টোবর এই কাটা আছে এখনো। তারপরে থেকে আমি মনে করি অতটা কিছু বলতে পারি না, মানে কে মারলো, মনে করেন কারা মারলো, মানে এই লোকটা যখন মারে আমি কিছু আর দেখতে পারি না, মানে যখন বলে এইরকম কথাগুলো খালি আমি কান করছি, আর বাইরের কিছু কান করেনি।
তাদের কণ্ঠ শুনে কি আপনি কোনো চিনতে পারছেন কিনা যে আপনার পরিচিতের মধ্যে কেউ কিনা?
আসলে কণ্ঠ তো মনে করেন ওরা মনে করেন কথা বলছে খুব আস্তে আস্তে আর খুব জোরে কথাবার্তা বলে, আর কেউ কিন্তু নাম প্রকাশ করেনি, আর নাম প্রকাশ করেনি। যখন এই লোকটাকে মারার পরে, তখন মারার পরে আমি অনেক কিছু বলতে পারি না, খালি মারার আগে যখন মারে মারতে মারতে খালি এইটুকু কথা শুনে, প্রথমে যখন মারতে ওই কথা কয়ে মারছে, এই জায়গাতে থাপ্পড় মারছে, থাপ্পড় মারলে চোখ মুখ অন্ধকার দেখে আর কিছু বলতে পারি না।
এই ঘটনা ঘটার আগে কি আপনার সাথে কারোর সাথে কোনো দ্বন্দ্ব হয়েছিল কিনা বা হুমকির সম্মুখীন হয়েছিলেন কিনা?
আসলে আমার উপর তো এর মতো অনেক হুমকি হয়েছে। দেখেন এখন আমি মনে করেন এর আগে যতবার মনে হামলার শিকার হয়েছে, আপনি দেখেন বগুড়ার আমি যখন নির্বাচন করি তখন কিন্তু আমাকে মারধর করে, তারপরে ঢাকা 17 আসনে কিন্তু মারধর করে, এবং বগুড়া দেখেন কোর্টে কিন্তু মারধর করে, প্রতিটা জায়গাতে কিন্তু মারে ফুটে সহকারে আপনারা দেখেছিলেন। তারপরেও কিন্তু আমরা আইনের কাছে কিন্তু কোনো বিচার পাইনি। আমি এবারও বিচার পাবো নাকি জানি না, কিন্তু আমরা যে জায়গাতে আইনে যখন মারধর করতেছে ভিডিও ফুটেজ সহকারে মনে করেন আমরা যখন জমা দিই, তারপরেও মনে করেন সেই জায়গা থেকে আসামি পার পেয়ে যায়। যে আমি একটা জিনিস বলছি, বারবার আমাকে কেন মারে ফেলে দেওয়ার হুমকি দিতেছে, মারে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। আমার অপরাধ একটাই, আমি আপনাদের জনগণের কথা বলি, শত্রুপথে কথা বলি। আমাকে riya moni অনেকবার মানা করছে যে তুমি এই শত্রুপথে কথা বলো, রাজনীতি ছেড়ে দাও, রাজনীতি ছেড়ে দাও। আমি দেখেন আজকে মানুষের রাজনীতিতে আজকে দেখেন ওরা কিন্তু বলতেছিল যে তুই নাকি ঢাকার সামনে নির্বাচন করবি, তোর বুকে অনেক সাহস, এই যে নির্বাচন করে সব জায়গায় কিন্তু ওরা কিন্তু বলছিল কিন্তু মারার টাইমে। তো এখন এই যে দেখেন আমি নির্বাচন করতে চাই কার জন্য? জনগণের জন্য। আজকে আমাদের শত্রু দুই চারটে মার খেলাম, বারবার তিন চারবার মার খেলাম, এই চারটে বারই মার খাচ্ছি কাছে জনগণের দেশের সেবা করার জন্য, কিন্তু বিনিময়ে আমি কি পেলাম আর বুঝলে? তবে আমার এরকম হতে হতে দেখবেন একদিন, যেহেতু আমার মনে করুন কোনোবারই বিচার পাইতেছে না, আপনারা দেখবেন এরকম হতে হতে একদিন আমি হয়তো দেখবেন একদিন মারা গেছে মানুষের পেয়ে।
আলম ভাই, আপনার তো আমি দেখেছি কয়েকদিন ধরে এমনিতেও আপনি স্ট্যাটাস দিচ্ছেন, আবার স্ট্যাটাস ডিলিট করতেছেন, আবার দিচ্ছেন, আপনি ডিপ্রেশন আছেন।
কাউকে সন্দেহ করেন কিনা?
আসলে ওইটা কি নিয়ে? আসলে riya moni কি আপনার সংসার করতে চায় না? ক্লিয়ার করবেন আপনি।
না না, riya moni সংসার করতে কেন হবে? সংসার করতে না আসলে কিন্তু সে আমার পাশে থাকতো না। আমি দেখেন বগুড়াতে যখন আমি দুর্ঘটনা ঘটে সেই কিন্তু আমি কিন্তু riya moni কিন্তু দৌড়ে গেল। আমার কিন্তু ডানে বাঁয়ে দেখেন একমাত্র ঢাকা শহরে riya moni ছাড়া কিন্তু আমার ডানে বাঁয়ে কোনো লোক নেই, আমার বউ ছাড়া। বগুড়া তো আমার দুই মা আর তিন সন্তান ছাড়া কিন্তু কেউ নাই। তো এই বিপদের সম্মুখে যতবারই হয়েছে riya moni পাশে ছিল দুইবারই আমার দেখেন। এবং ঢাকা 17 আসনে মারলো সেই টাইমে কিন্তু riya moni দৌড়ে গিয়েছিল।
এখন অনেকে অনেক রকম সংসার জীবনে ক্যাসাল গন্ডগোল অনেক কিছু হয়, কিন্তু আমি অনেকেই বলে না যে রিয়া মনির মধ্যে আপনি এমন কি পেয়েছেন বারবার তার কাছে কেন যান? যে আসলে ভালোবাসা তার পেছনে তার এমন কিছু ব্যবহার, এমন কোনো ভালোবাসা কিন্তু বারবার তার কাছে আমি যাই আর কি। যাই হোক, রিয়া মনিকে এলে অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন, এরকম সম্পূর্ণ মিথ্যা গুজব। কিন্তু তুমি কেমন করে বলো যে তার সাহস না, তুমি কেন মনে হলে বলবে?
না, আমার মনে হয়েছে, মনে হলো। আচ্ছা আমি
না না, তুমি তো মনে হয়ে বলতে পারো না, যেহেতু সে তাকে সাদা হুন্ডো ছিল এবং সে সেনকে বলেছে যে আলম ভাই সে ক্ষতি করে, তুমি কেন এরপর বলতে চাও?
বলি, শেষ করি।
তুমি না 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 দাঁড়াও,
আচ্ছা, মিথিলা নামের যে মেয়েটা,
আমি দিলাম।
না আমি একটা কথা বলতে চাই, না না আমি একটা কথা বলতে চাই, রিয়া মনি জোর বলে কিভাবে বলে যে তুমি কেন তার সাপোর্ট নিলা?
এক্স হাজবেন্ড,
riya moni ইদানিং ইদানিং যখন কথা উঠে আসে সে বলতেছে যে আমি তোমার সাথে সংসার করতে চাই না, ইদানিং বলতেছে এখন যে তোমার সাথে আমি তোমাকে মায়া করি কিন্তু ভালোবাসতে পারবো না।
দেশে যেহেতু আইন রয়েছে, আমরা অবশ্যই অভিযোগ করব, আমরা অভিযোগ করব, আমরা মামলা করব। মামলার পর কি হয়? তদন্ত হয়। তদন্ত হয় না? আমরা তো সবাই জানি। মামলা করা হবে, মামলার তদন্ত হবে, যে অপরাধ করেছে অবশ্যই তাকে ধরা হবে, তাই না? এখানে আমরা কাউকে সন্দেহ করতে পারি, কিন্তু সন্দেহটা এটা ক্লিয়ার করবে কারা? আইন, থানা থেকে ক্লিয়ার করা হবে।
এখন এই সন্দেহের মধ্যে আমি সন্দেহ হলে সমন্বয় সন্দেহ করতেছি মিথিলার ভাই এবং ম্যাক্স অভি, এদেরকে আমার সন্দেহ। এবং রাজনৈতিক বিষয়ে আমাকে যেহেতু বলছে আলম তুই নাকি সামনে নির্বাচন করতে চাস, রাজনৈতিক বিষয়ে যেহেতু কতগুলো লোক ছিল, আমি অবশ্যই এদের বিরুদ্ধে সবকটার মধ্যে অভিযোগ করবো।
আচ্ছা, আমি একটু রিয়া মনির কাছে যাবো। আপনার কি মনে হয়, এই বুমটা ধরো নিচে, আপনার কি মনে হয় এই ঘটনা কি ম্যাক্স অভি ঘটাতে পারে কিনা?
এই ফোনটা কাট, সরা একটু, সরা পিছা।
যেহেতু অনেক দিন ধরেই হিরো আলমের উপরে অনেক আক্রমণ করেছেন এবং অনেক সে বলেছেন হিরো আলম রিয়া মনির সাথে এরকম করেছেন অনেক ঘটনা এবং ইলিশ খেতে গেছেন, এইগুলি নিয়ে অনেক কাহিনী হয়েছে।
এবং সে কিন্তু আপনারা যখন কয় জায়গায় গেলেন না, কয় জায়গায় আপনি যখন ভিডিও কলে গেলেন, ওর বাড়িতে যখন ইতি নিয়ে গেল, নিয়ে যখন হামলা করলো, হামলার পর ডাইরেক্ট কি বলছে, আলম পরিকল্পিতভাবে আমাকে মারধর করছে অগ্নি, সে আমার নাম ডাইরেক্ট কীভাবে বলে তার সাথে যোগাযোগ করে।
আপনি একটু রিয়ামনির কাছে শুনতে চাই। আচ্ছা, রিয়ামনির কাছে শুনতে
যেদিন আমি রিয়া মনি উনি যেদিন মনে করেন ম্যাক্স তার বাসায় যায় ইতিক নিয়ে, সেদিন রিয়ার কাছে আমাকে রিয়ার আমি কিন্তু বগড়ই, তার কাছে আমার দুইটা সেট ছিল, তাহলে কি হিসেবে সে বলে যে আমি তাকে ইতিকে দিয়ে পরিকল্পনাভাবে মারধর করেছে, হামলা করাইছি, সে এই কথা কি হিসেবে বলে?
রাজীব,
সে তো রিয়া তো আমার পাশে ছিল, সে ম্যাক্স। এবং আরেকটা কথা বলে ম্যাক্স বলে যে riya moni নাকি একটা ফাউল করছে, সে কি ফাউল করছে, সেই ফাউলের কি আমার প্রতিশোধ নিতে চাইতেছে যে riya moni আমার পাশে আসে দেখেছে কি প্রতিশোধ নিতে, riya moni কি ফাউল করছে যে বারবার বলে
আপনি আচ্ছা riya moni, আপনি আসলে বলেন তো এখানে কি ম্যাক্স অভি আসলে কতটুকু জড়িত থাকতে পারে, আপনার কতটুকু মনে হয়
আর ফাউল করছে এই বিষয়টা বলো।
আচ্ছা
ফাউলটা?
হ্যাঁ
আমি বলি, যেহেতু ম্যাক্স অভির সাথে আমি বিগত দিনে চলাফেরা হয়েছে, কাজ করেছি, কার দৌড় কত দূর সেটা আসলে বোঝা যায়, যে যার সাথে চলে সেটা বোঝা যায়। এখন আমার জানা মতে ওর এত বড় হিম্মত হবে না যে আলমের উপরে সে অ্যাটাক করবে, হ্যাঁ, because সে আর হিরো আলম সম্পূর্ণ আলাদা। আর যদিও তার এখতিয়ার হয়ে, তার যদি অত বড় সাহস হয়ে থাকে তার অবশ্যই বিচার হবে। আর নেক্সটে কথা হচ্ছে যে না, আমার মনে হয়েছে, মনে হলো।
না তুমি কেমন করে বলো যে তার সাহস না, তুমি কেন মনে হলে বলবে?
আচ্ছা আমি
না না, তুমি তো মনে হয়ে বলতে পারো না, যেহেতু সে তাকে সাদা হুন্ডো ছিল এবং সে সেনকে বলেছে যে আলম ভাই সে ক্ষতি করে, তুমি কেন এরপর বলতে চাও?
বলি, শেষ করি।
তুমি না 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 দাঁড়াও,
আচ্ছা, মিথিলা নামের যে মেয়েটা,
আমি দিলাম।
না আমি একটা কথা বলতে চাই, না না আমি একটা কথা বলতে চাই, রিয়া মনি জোর বলে কিভাবে বলে যে তুমি কেন তার সাপোর্ট নিলা?
এক্স হাজবেন্ড, আমি শেষ করি,
তার মানে কি riya moni এখনো
না তুমি কেন বলতে ম্যাক্স সাহস হবে তুমি আমার না, তুমি কেন বললে এই কথা?
আমি শেষ করি,
বলতে গেলে riya moni
না এই ডাইরেক্ট কি বলে ডাইরেক্ট?
আরে ভাই কইতে দাও না।
না তুমি শেষ হয়নি, তুমি ডাইরেক্ট বললা যে ম্যাক্স অভির সাথে এমন কোন সম্পর্ক আমি চলাফেরা করছি তার সাহস হয় না, তুমি কেন তাহলে ডাইরেক্ট কেন বললা যে ম্যাক্স অভি সাহস হবে না?
কথা তো শেষ হয়নি আমার। যদি করে থাকে তো অবশ্যই তাহলে। আচ্ছা আমি বলি, মিথিলার এক্স হাজবেন্ড কিন্তু তাকে কি ধরনের হুমকি দিয়েছে শুনবেন আপনারা?
তুমি এই কথা কেন বললা? আমি এই কথাটা এটা জানতে চান আপনারা, এই কথাটা কেন বললে
কি ধরনের হুমকি দিয়েছে সে রেকর্ড আমার কাছে আছে।
না না, আপনি ম্যাক্স অভি সাপোর্ট করতে চাচ্ছেন আলমের প্রশ্ন হচ্ছে
আপনারা জানতে চাবেন?
সাপোর্টের বিষয় না এটা।
না না, উনি কেমন করে বললো যে ম্যাক্স অভির সাথে এই ধরনের কোনো সাহস হবে না যে এই ধরনের কাজ করতে পারে সে?
আচ্ছা, ম্যাক্স অভি আর তোমার লেভেলটা এক না, তুমি একজন রাজনীতিবিদ, তুমি একজন সিনিয়র পারসন।
না না সে না না বলা, সে তো সেনকে আমার কাছে সাদা কালো হুন্ডা ছিল, ম্যাক্সের হুন্ডা ছিল না, আমি হুন্ডা দেখছি তো।
আচ্ছা, সেটা এই ডিসকাসটা এখানে করতে হবে, এখানেই কথা বলতে হবে এগুলো নিয়ে।
না তুমি কেন, না তুমি কেন তাহলে বললা, তুমি কেন তাহলে বললা ম্যাক্স হবে না?
থাকতে
না কেন তুমি কেন তাহলে বললা? এবং আরেকটা কথা বলে, ম্যাক্স ছবি তো এই কথা এত কথা বললো, riya moni ইদানিং ইদানিং যখন কথা উঠে আসলো, সে বলতেছে যে আমি তোমার সাথে সংসার করতে চাই না, ইদানিং বলতেছে এখন যে তোমার সাথে আমি তোমাকে মায়া করি কিন্তু ভালোবাসতে পারবো না।
আচ্ছা, আমি রিয়া
তা আমি কেন কেন এই ধর্ম তুমি কেন তার বিরুদ্ধে এই কথা নিল, তুমি কেন এই কথা বলতেছো এগুলা, যে তুমি কেন বলো তুমি চমন চমন হাম করতেছে, কিন্তু সেদিন আমার কথা না, না তুমি
চমন তোমাকে কি ধরনের হুমকি দিয়েছিল? মুরগির মতো ছিলে ফেলবো, সোজা কথা বলেছে যে হিরো আলমকে মুরগির মতো ছিলে ফেলবো, ছেলা হয়েছে।
এখানে চমনের বাইক পায় না, কিন্তু অভির বাইক পাইছে।
চমনের কথা তো বলছি, চমনের চমন মিছিল আছে।
না না, এটা তো কনফার্ম না তো, এটা কেমন কথা এগুলো?
হ্যাঁ হ্যাঁ, তো তুমি ডাইরেক্ট বললে কেন?
আমরা তো ইনকোয়ারি করিনি, তাই না?
না তুমি তুমি কেন ডাইরেক্ট বললে? আমার কথা প্রশ্ন তোমার কাছে সবার কাছে, তুমি ডাইরেক্ট কেন বললা যে না ও ম্যাক্স ছবিটা না তোমার আমার
আমার মনে হয়, আমি বলেছি আমার মনে হচ্ছে এ ধরনের সাহস আসলে ওর হবে না, এটা মনে হচ্ছে আমার।
তাহলে তুমি এটা কিছু বললা না, আমরা অভিযোগ করবো, তুমি ডাইরেক্ট কেন এই কথা বললা যে ম্যাক্স ছবির
আমরা তো অভিযোগ করবো এরপর।
এতটা কনফিডেন্স কিভাবে আনলেন এটা
কনফিউজ কিভাবে হলো তার বিরুদ্ধে? কেন দেখেন আরেকটা বিষয় দেখেন, সে বগুড়া দাও অনেক ভালোবাসে,
ওকে, ঠিক আছে, ঠিক আছে,
আলম ভাই,
অনেক ভালোবাসে
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ফেরমটা নিয়েন, জয় ভাই ফেরমটা নিয়েন।
আমাকে, অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালোবাসে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আলম ভাই।
সম্মানিত দর্শক, এই যে এরার ভিডিওগুলা দেখেছেন, এরা কতটুকু নিচে নামতে পারে, ওরা কতটুকু খারাপ হতে পারে। কয়দিন আগে কিন্তু হিরো আলম আপনারা দেখেছেন ইচ্ছা মতো গণধুলাই করেছে তারে, কিন্তু এদেরকে আসলেই রাস্তায় পেলে গণধুলাই করাটাই উচিত, কারণ এদের কার্যকলাপ এতটাই খারাপ, এতটাই জঘন্য, এগুলা কিন্তু আসলে সামাজিক দৃষ্টিতে খুবই খারাপ। সম্মানিত দর্শক, সেটা আপনারা কিভাবে নিচ্ছেন তাদেরকে, এবং মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।